সীমার যখন করবে জবাই, সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে বলবে কারবালার সাথে। হোসেনের শাহাদাত ইলমে, হোসেনের শাহাদাত ইলমে আয়েবে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালা ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালা ময়দান। দয়ার নবীর জুবানে কারবালার বয়ানে, দয়ার নবীর জুবানে কারবালার বয়ানে, আওলাদ রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালা ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালা ময়দান। গজলে বই 20 টাকা তোমরা নিয়ে যাও, গজলের বই 20 টাকা শেষ হয়েছে কেউ পাবে না আর। আরবের বুকেতে বেহেশতের মাটিতে আমার আপনার নবী ওই আরব দুনিয়ায় এসেছিলেন মা আমিনার ঘরে, সেই মাটিকে বলা হয় বেহেশতের মাটি। আরবের বুকেতে বেহেশতের মাটিতে, আরবের বুকেতে বেহেশতের মাটিতে ফুটিল ফুল যে কামলিওয়ালা, কামলিওয়ালা, ফুটিল ফুল যে কামলিওয়ালা, কামলিওয়ালা, ফুটিল ফুল যে কামলিওয়ালা। যে ফুলের সুবাসে দেখো ওই আরশে, যে ফুলের সুবাসে দেখো ওই আরশে, দিবানা খোদ খোদা তাআলা। আরবের বুকেতে বেহেশতের মাটিতে, আরবের বুকেতে বেহেশতের মাটিতে ফুটিল ফুল যে কামলিওয়ালা, কামলিওয়ালা, ফুটিল ফুল যে কামলিওয়ালা, কামলিওয়ালা, ফুটিল ফুল যে কামলিওয়ালা। আকাশ বাতাস পাহাড় পর্বত আমার আপনার নবীর নামে কেমন ভাবে তারা আসমান জমিন সাজিয়েছিল। আকাশ ও বাতাসে বাজে তৌহিদের সুর, যে সুরে মাতাল হলো বেহেশতের হুর। আকাশ ও বাতাসে বাজে তৌহিদের সুর, যে সুরে মাতাল হলো বেহেশতের হুর। সবাই জান্নাত সাজায় দরুদ একসাথে গায়, সবাই জান্নাত সাজায় দরুদ একসাথে গায়, চুমে তোহরার পেলা।
আরবের বুকেতে বেহেশতের মাটিতে, আরবের বুকেতে বেহেশতের মাটিতে ফুটিল ফুল যে কামলিওয়ালা, কামলিওয়ালা, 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 ফুটিল ফুল যে কামলিওয়ালা। কোনটা? কাছে নাচে হীরা, এ আবার কি কথা? আচ্ছা, আমার মাহমুদুল ভাই ওই তখন গজলটি শোনেনি, এদের একটু চা দাও, একটু খাবে না, কেননা পেটে না খেলে আর পেটে সইবে কি করে, এটাও তো একটা ব্যাপার আছে। যাই হোক, আমার মাহমুদুল ভাই ওই যেখানে যাই আমরা, ওনার একটা গজল শখ হয়, ওই চমকাবে নসিব আমার। আমি কি এই গজলটা বলেছি? আমার আপনার সবার নসিব ফিরে যাবে অবশ্যই, যদি ওই নবীর দেশে আমরা একবার যেতে পারি। যারা গিয়েছে তাদের তো নসিব ফিরে গেছে, তারা আল্লাহ হয়তো তাদের জান্নাতবাসী করতে পারে। আর আমরা অনেক আশায় আছে যদি একবার আমাদের নসিব হয়ে যায়। তা আপনারা দোয়া করবেন, ইমরান ভাই যাতে যেতে পারে, মাহমুদুল ভাই যেতে পারে, আমার যা হয়তো যা হবে না, আমাদের বয়স হয়ে গেছে। তো ওই সেই চমকাবে নসিব আমার ভাই, ওই শুধু তিনটে গজল একসঙ্গে বলবো, ঠিক আছে? চমকাবে নসিব আমার গো, আর চুমে ওই মাটি মদিনার গো, চমকাবে নসিব আজ তোমার গো, চুমে ওই মাটি মদিনার গো। ও মাঝি দাও ছেড়ে ও সাফিনা, যেতে চাই আমি সুদূর মদিনা, দেরি করো না মিছে আর গো, দিদারে নবী মুস্তাফার গো। চমকাবে চমকাবে নসিবি আমার গো, চুমে সেই মাটি মদিনার গো গো। চুমলে নূর নবীর সেই রওজা খানা, আর দোজখি হতে আমার হবে না। চুমলে নূর।
Hello hello hello.
কি হলো? হ্যালো হ্যালো হ্যালো, ব্যাটারি শেষ হলো পাল্টে দাও না। এবারে দেখুন, এটা তো গেল একটা পর্ব। আমরা জানি জ্ঞানী গুণীরা বলে গেছে কি যে পুরুষ হচ্ছে নারীর মাথার মণি। পুরুষ, আমরা না, জ্ঞানী গুণীরা, পুরুষ তো নারীর মাথার মণি গো, আর বলে তাই কত জ্ঞানী গুণী গো।
পুরুষ তো নারীর মাথার মণি গো, বলে তাই কত জ্ঞানী গুণী গো। পুরুষ ছিল আমার নবী রাসূলুল্লাহ, যাহাকে ভালোবাসেন স্বয়ং আল্লাহ। নারী কি আল্লাহ কোন পীরি গো গো, এইবারে সাকিরুন পারবিন গাইবে গো। সামনে চলছে এবার তোমার, তারপরে ইমরান ভাই এরকম হবে। কিন্তু ইয়াং নওজোয়ানদের জন্য যে গজল এখন হয়নি, তোমাদের একটু ধারজান মানে একটু দোলা দিতে হবে, এটা হবে পরে হবে।
হ্যালো হ্যালো, তোমাদের সামনে আমি এখন একটি গজল পরিবেশন করছি, তোমরা সব দেখবে। সবেতে আছো তুমি নবে দয়াময়, সবেতে আছো তুমি নবে দয়াময়। নামাজেতে সবেতে আছো তুমি নবে দয়াময়, সবেতে আছো তুমি নবে দয়াময়। আকাশে বাতাসে ভাসে তোমার দরুদে, তোমার নামে পেতে জানে মিষ্টি রাত যায় চলে যায় তোমার আলোচনা। সবেতে আছো তুমি নবী দয়াময়, সবেতে আছো তুমি নবী দয়াময়। হৃদয় জুড়ে তোমারই গান বাজে গো সারাক্ষণ। তোমার প্রেমে থাকব হয় যদি মোর মরণ, আছো তুমি থাকবে সদাই, আছো তুমি থাকবে সদাই, মুজিবুলের ভাবনা। সবেতে আছো তুমি নবী দয়াময়, সবেতে আছো তুমি নবী দয়াময়। নামাজেতে পাই তোমায়, নামাজেতে পাই তোমায়, কুরআনেতে পাই। সবেতে আছো তুমি নবী দয়াময়, সবেতে আছো তুমি নবী দয়াময়। তোমাদের সামনে আমি এখন মানে গজল পরিবেশন করছি কৃষ্ণ। আমার জননী মনটা ভরে গাইলে তোমার শান, আমার জননী মনটা ভরে গাইলে তোমার শান। না নামতে এতই দামি দিল পাক রহমান, সারা জীবন করলে সেবা, শোধাবে না তোদের দাম, শোধাবে না তোদের দাম। মায়া ভরা নামটি তোমার শুনলে জুড়াই সবার প্রাণ, মায়া ভরা নামটি তোমার শুনলে জুড়াই সবার প্রাণ। মনটা ভরে গাইলে তোমার শান, আমার জননী মনটা ভরে গাইলে তোমার শান, আমার জননী মনটা ভরে গাইলে তোমার শান। তোমার চরণে আছে শীতল ছায়া, এই জগতে কেউ করে না তোমার মতো মায়া, তোমার মতো মায়া। দুঃখ ব্যথা সব ভুলে যাও, তোমার জান, দুঃখ ব্যথা সব ভুলে যাও, ডাকলে তোমার আমি জান, মনটা ভরে গাইলে তোমার শান, আমার জননী মনটা ভরে গাইলে তোমার শান। নেক নজরে তোমার দিকে সন্তান যখন তাকায়, আল্লাহ বলে কবুল হবে সব তখন পেয়ে যায়, সব তখন পেয়ে যায়। মায়ের কথায় কোনোদিন করো না গো অভিমান, মায়ের কথায় কোনোদিন করো না গো অভিমান, মনটা ভরে গাইলে তোমার শান, আমার জননী মনটা ভরে গাইলে তোমার শান। মা নামটি এতই দামি দিল সারা জীবন করলে সেবা, শোধ হবে না তোদের দান। মায়া ভরা নামটি তোমার ছড়ায় জড়াই সবার প্রাণ, মনটা ভরে গাইলে তোমার শান, আমি জননী মনটা ভরে গাইলে তোমার শান, আমার জননী মনটা ভরে গাইলে তোমার শান। দয়াল নবী বাসে ভালো বলেছে মায়ের কথা, নম্রভাবে কথা বলো, দিও না দুঃখ ব্যথা, দিও না দুঃখ ব্যথা। মায়ের সেবায় কাটাও জীবন বলে মুর্শিদ তালা, মায়ের সেবায় কাটাও জীবন বলে মুর্শিদ তালা, মনটা ভরে গাইলে তোমার শান, আমার জননী মনটা ভরে গাইলে তোমার শান, আমার জননী মনটা ভরে গাইলে তোমার শান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো হ্যালো, আপনাদের সামনে এখন রিকোয়েস্ট গজল পরিবেশন করছি, তোমার যোগ দেখবেন। আম্মি জান, ও আম্মি, আম্মি জান, আম্মি জান, ও আম্মি, আম্মি জান, আদরে সোহাগে তুমি যতনে জান, আম্মি জান, ও আম্মি, আম্মি জান, আদরে সোহাগে তুমি যতনে জান, আম্মি জান। নজর মেলে আমি তোমার দেখেছি, তোমার কথায় আমি কথা শিখেছি, নজর মেলে আমি তোমায় দেখেছি, তোমার কথায় আমি কথা শিখেছি। শোধ হবে না বলে ওমা, শোধ হবে না বলে ওমা, তোমার কথা। আম্মি জান, ও আম্মি, আম্মি জান, আদরে সোহাগে তুমি যতনে জাহান, আম্মি জান। আঘাত পেলে তোমার চোখের পানি, তোমার মতো কেউ হবে না জানি। আমার চোখের তরে তুমি, আমার চোখের তরে তুমি দিতে রাজি জান, আম্মি জান, ও আম্মি, আম্মি জান, আদরে সোহাগে তুমি যতনে জাহান, আম্মি জান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাচ্চাটির গজলে সন্তুষ্ট হয়ে মাসুম বিল্লা পুরকাইত নিউ বরকা হাউস ভোলা 30টা টাকা উপহার করেছে। তারপরে নূর মোহাম্মদ বাচ্চা ছেলে, সে 50টি টাকা উপহার করেছে। তারপর রাকিব 50টি টাকা উপহার করেছে। আরো একজন সন্তুষ্ট হয়ে 100টি টাকা উপহার করেছে। বাদাম কিনে দিবি আমার।
যাক মাশাআল্লাহ, চলুন আমরা বিলম্ব করবো না, আবার সেই ইমরান ভাইয়ের কণ্ঠে দু একটি কালাম আমরা শুনে নেব। একজন ইউটিউবার ভাই আমাকে একটা নাম দিয়েছে অনেক আগে, Arifin Islamic media. Arifin Islamic media আপনারা সার্চ করবেন, এখানে Live চলছে, এখানে ও live হচ্ছে, আরিফিন ইসলামিক মিডিয়া। চলো কচি আর একটু তকবির দাও নাকি? তকবীরের আওয়াজ আর হবে? হবে কি? দেখি একবার নারী তাকবীর। কই আওয়াজ হচ্ছে কই? একটু জোর করে দাও নারী তাকবীর। মানে আমি তকবীর দিচ্ছি, রাগ হচ্ছে কারুর? কারুর রাগ হচ্ছে না তো? তোদের এদিকে ধান চাষ হয়, ধান হয় চাষ, দেখবে একটু বয়স্ক লোক ধান রোয়া রোয়া করে না, যারা বসায় রোয়া বলে তো, বসায় না? বসাতে বসাতে যখন দেখবি মাজা কোমর ব্যথা হয়ে যায়, একটু আলের ওপরে এসে বসে না? যার একটু তামাক খাবার নেশা, মানে খৈনি খাবার নেশা, সে একটু খৈনি বানিয়ে খেয়ে নেয়। যার একটু বিড়ি খাবার নেশা, সে একটু বিড়ি খেয়ে নিয়ে আবার গিয়ে রোয়া শুরু করে, তাই তো? তা আমরা এখানে শিল্পীরা যখন একটা বলা হয়ে যাবে, আরেকজন শিল্পী যখন আসবে, যখন হাঁপিয়ে যাবে, একটু বলবো নারাই তাকবীর। কি বলবি? বলবি তো? বল জোরে, নারাই তাকবীর।
কারণ আমরা এখান থেকে বলতে পারবো না যে এক কাজ করো, আমরা হাঁপিয়ে গেছি সবাই মিলে বিড়ি খেলাম, হবে? বলে ওদিক থেকে ইট পাটকেল নিয়ে আমি মোটার মাথায় মারি, ও হবে না। আমরা একটু তকবীরের ধ্বনি নেবো।